নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি ঋষিকেশ। শুরু করছি নারদ নারদ। মুখ্যমন্ত্রীর নির্দেশে বিভিন্ন জায়গাতেই তৎপরতা শুরু হয়েছে। অবৈধ যে দোকানপাট সেগুলোকে তুলে দেওয়া হচ্ছে। হাওড়াতেও সেই তৎপরতা দেখা যাচ্ছে পুলিশ প্রশাসনের মধ্যে। জবরদখল রুখতে একগুচ্ছ পদক্ষেপ করা হচ্ছে। অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে 283টি মামলা দায়ের, বেআইনি পার্কিং থেকে টোটো দৌরাত্ম্য, বেআইনি বিল্ডিং ও হকার উচ্ছেদ সহ একাধিক নাগরিক পরিষেবা নিয়ে বিশেষ বৈঠকের ডাক দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিশেষ জরুরি বৈঠক হাওড়া প্রশাসনের।
শালিমার স্টেশনে সম্প্রতি একটা মারামারি হয় বলে আমার নলেজে আসে। পার্কিংয়ের নামে অনেক জায়গায় ইল্লিগাল গাড়ি দাঁড় করিয়ে রাখে আর তোলাবাজি করে। গভর্নমেন্ট কেন বদনাম নেবে? গভর্নমেন্ট কি এর থেকে এক পয়সাও পায় না পার্টি পায়? যে ইন্ডিভিজুয়াল পায় তার পকেটে যায়। আমি কোনো ইন্ডিভিজুয়ালকে পোষবার জন্য এখানে আসিনি, আমি মানুষকে দেখবার জন্য এসেছি। পরিষ্কার বলে দিচ্ছি, এরকম বলে পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নেবে। পুলিশ যদি এফেক্টিভ হয় অনেক কিছু সলভ হয়ে যায়, কিন্তু পুলিশ যদি উইক হয়ে যায় সেখানে কিন্তু এরা অ্যাডভান্টেজ পায়। Don't take care কোন পার্টির কে এমএলএ, কার কোন মিনিস্টার বলছে শুনবে না, নিজের কাজটা দায়িত্বশীলতার সাথে পালন করবে, এটা আমি আজকে পরিষ্কার বলছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তার পরই বেআইনি পার্কিং রুখতে শুরু পুলিশি তৎপরতা। শহরের বিভিন্ন জায়গায় বেআইনি জবরদখল রুখতে অভিযান শুরু করল Howrah city police. GT road, Andul road, Shalimar, Kadamtala সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে প্রচার চালালেন পুলিশ কর্মী ও আধিকারিকরা। কোনোভাবেই যেন রাস্তা বা সরকারি জায়গা দখল না করা হয় সে বিষয়ে সচেতনতার বার্তাও দেওয়া হলো। হাওড়া ময়দান চত্বর, বঙ্গবাসী মোড়, ফাঁসিতলা মোড়ের কাছেও মাইকিং করে প্রচার চালালো পুলিশ। গোলাবাড়ি ট্রাফিক গার্ডের পক্ষ থেকেও সালকিয়ার বিভিন্ন জায়গায় বেআইনি জবরদখল আটকাতে প্রচার চালালো পুলিশ প্রশাসন। শহরের প্রধান রাস্তায় অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে 283টি মামলা রুজু করেছে পুলিশ। ফুটপাথের রাস্তা হকাররা যাতে দখল না করে রাখে তাও সুনিশ্চিত করতে পরিদর্শন শুরু করেছেন পুলিশ কর্তারা।
আমাদের একটা কন্টিনিউয়াস প্রসেস আছে, আগেও চলতো, এখনও চলছে, এটা কন্টিনিউয়াস চলতে থাকবে। মানে আমাদের তরফ থেকে যা যা লিগাল অ্যাকশন নেওয়ার সেগুলো সবটাই কিন্তু নেওয়া হচ্ছে।
পুলিশ প্রশাসনের সঙ্গে কথা হয়েছে, কারণ এটা অস্বীকার করার উপায় নেই, কিছু জায়গায় নিঃসন্দেহে কিছু দখলদারি হয়েছে। এখন সেগুলো কি হয়েছে বারবার বলছি, এটা কিন্তু এখন নতুন নয়, এটা কিন্তু একদম সেই বামফ্রন্ট জামানা থেকেই এইগুলো চলছে। তো সুতরাং এইরকম মানে দৃঢ় চিত্তে এরকমভাবে দুর্নীতির বিরুদ্ধে বলতে আমি আর কোনো মুখ্যমন্ত্রীকে দেখিনি।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই হাওড়া পুর এলাকার বেআইনি পার্কিং থেকে টোটো দৌরাত্ম্য, বেআইনি বিল্ডিং ও হকার উচ্ছেদ সহ একাধিক নাগরিক পরিষেবা নিয়ে বিশেষ বৈঠক। আগামী বৃহস্পতিবার বিশেষ জরুরি বৈঠক হাওড়া প্রশাসনের। হাওড়া পুরসভাতে এই জরুরি বৈঠকে থাকবেন হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য, পুর কমিশনার, হাওড়ার পুলিশ কমিশনার, হাওড়ার জেলা শাসক সহ একাধিক এডিএম, এসডিও। এই বৈঠকে ঠিক করা হবে হাওড়ার বেআইনি কার্যকলাপের ওপর পদক্ষেপের রূপরেখা।
এই জন্য আমরা খুব শীঘ্র, সেটা দু একদিনের মধ্যে আমরা আমাদের সমস্ত যারা বিধায়করা আছেন, আমাদের পুলিশ প্রশাসন সকলে আমরা বসে একটা সিদ্ধান্ত আমরা নেব যে কিভাবে এগুলো আমরা এগোবো, এই কাজগুলো করব। এবং সেক্ষেত্রে আমরা যেখানে যেখানে এরকম ইলিগাল এনক্রোচমেন্ট আছে সেগুলোকে আমরা তুলে দিতে হবে।
এখন দেখার মুখ্যমন্ত্রীর অ্যাকশন বার্তার পর পুরসভা ও প্রশাসন কতটা স্বস্তি দিতে পারে পুর নাগরিকদের। হাওড়া থেকে জগন্নাথ সামন্তের রিপোর্ট, Kolkata TV.
এদিকে এই অবৈধ পার্কিং, দোকান, এই সমস্ত উচ্ছেদ বিভিন্ন জায়গাতেই শুরু হয়েছে। আর বামেরা সিটুর পক্ষ থেকে ইতিমধ্যে চিঠি দেওয়া হচ্ছে যে এইভাবে কেন্দ্রীয় হকার্স আইন যে রয়েছে সেটাকে বাস্তবায়িত না করে রাজ্যে বেআইনিভাবে গায়ের জোরে হকারদের উচ্ছেদ করা যাবে না। পাশাপাশি মোহাম্মদ সেলিম তিনিও কিন্তু এ নিয়ে সরব হয়েছেন। জমি ফুটপাত দখল নিয়ে বাম নেতা মোহাম্মদ সেলিমের কটাক্ষ, ফুটপাত দখল নিয়ে সেলিমের প্রশ্ন, এতদিন প্রশাসন কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল? ঠিক কি বলছেন মোহাম্মদ সেলিম, শোনাবো।
Mamata banerjee র নেতৃত্বে জমি মালিককেও পাট্টা আর কারোর নামে করে দেওয়া হচ্ছে, কাগজ চেঞ্জ করে দেওয়া হচ্ছে, পুরসভাগুলো আখড়া হয়ে গেছে, ওয়াকফের সমস্ত সম্পত্তিগুলো এই মালদা মুর্শিদাবাদ পর্যন্ত, কলকাতা হাওড়া তো বটেই, যেখানে দখল করে নিয়েছে তৃণমূলের নেতারা বা পুরসভা, তাহলে সেগুলো কে দেখবে?
আজ এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন অতিথিরা, আমার সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা সুরজিৎ শাহ, আপনাকে স্বাগত জানাবো সুরজিৎ দা আমাদের এই অনুষ্ঠানে। পাশাপাশি রয়েছেন বিজেপির নেতা ওম প্রকাশ সিং। ওম প্রকাশ দা, আপনাকেও স্বাগত জানাবো আমাদের এই অনুষ্ঠানে। হাওড়া জেলা আমরা দেখেছি যে হাওড়া পুরসভাতে এই মুহূর্তে তো সেখানে পুরো ভোট হচ্ছে না, বহুদিন হয়ে গিয়েছে, প্রশাসক বসিয়ে সেখানে চালানো হচ্ছে পুরসভা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই পুরসভার কাজে মোটেই খুশি নন। তিনি একেবারে যে পুরো বৈঠক হলো নবান্নে আমরা দেখলাম, সেই বৈঠকে তিনি খুব উগরে দিয়েছেন, কার্যত ধমক দিয়েছেন। বিজেপি এই বিষয়টাকে কিভাবে দেখে ওম প্রকাশ দা? এই যে এখন হকার উচ্ছেদ হচ্ছে, বেআইনি পার্কিং বন্ধ করার কথা বলা হচ্ছে, বা আমরা দেখলাম যে হাওড়া থানা এলাকার 18 নম্বর ওয়ার্ডে সেখানে বেআইনি দোতলা বাড়ি ভাঙারও উদ্যোগ নিয়েছে হাওড়া পুরসভা, এই বিষয়গুলোকে আপনারা কিভাবে দেখেন?
দেখুন, এটা কিছু নয়, টোটালি I wash, মানুষকে বোকা বানানোর আরো একটা চেষ্টা। আমরা শুনেছিলাম যে বহুদিন আগে একটা আইন বেরিয়েছিল যে এবার নাকি অবৈধ নির্মাণ যারা করবে তাদের বিরুদ্ধে এফআইআর হবে, ক্রিমিনাল কনস্পিরেসি কেস হবে, ক্রিমিনাল হিসাবে ট্রিট করা হবে। একটা কোনো প্রমোটার অ্যারেস্ট হয়েছে? উত্তর হাওড়া এরম এরম এলাকা আছে যেখানে আপনি হেঁটে বেরোতে পারবেন না, বিল্ডিং এর পাশে বিল্ডিং, অবৈধ নির্মাণ, এগুলো তো মানে হাওড়ার পরিচয় হয়ে গেছে। আর মুখ্যমন্ত্রী যেগুলো এসে বলেছেন এটা জাস্ট I wash, উনি নিজেকে ভালো করতে চাইছেন, প্রধানমন্ত্রী হতে পারলেন না, এবার 2026-এর তৈরি হচ্ছে। 10 বছর ধরে হাওড়ার পূর্ণগমের নির্বাচন হলো না, হাওড়া এর থেকে কিছু বাজে হয়? আর এরা যে আজকে শুরু করেছে পুলিশ, যেটা শালিমারে আপনারা দেখেছেন,
বেশ, বুঝতে পেরেছি। আমি সুরজিৎ দার কাছ থেকে তাহলে উত্তর নিই। সুরজিৎ দা, বিজেপির বক্তব্য যে পুরোটাই আইওয়াশ।
দেখুন, ওমপ্রকাশদার কাছে মনে হয় নলেজে নেই যে গত এক বছর ধরে অন্তত হাওড়া কর্পোরেশন এলাকায় অন্তত 100 থেকে 150 বাড়ি ভাঙা হয়েছে। এখানে কিছুটা আইনি কচকচানি রয়েছে, যে আইনি কচকচানিটা হচ্ছে যখনই কোনো বাড়িকে ভাঙার অর্ডার দেওয়া হচ্ছে কর্পোরেশন থেকে, তখন তারা হাইকোর্টে গিয়ে একটা স্টে অর্ডার নিয়ে নিচ্ছে এবং তার ফলে ভাঙা যাচ্ছে না। এবং তারপরে যখন পরবর্তীকালে যখন আবার কোর্টে যাওয়া হচ্ছে, কোর্টে যখন কর্পোরেশন থেকে মুভ করা হচ্ছে এবং সেই বাড়িগুলো ভাঙার অর্ডার দেওয়া হচ্ছে এবং সেই বাড়িগুলো ভাঙা হচ্ছে। ওমপ্রকাশদা যে কথাটা বলছেন যে এই যে ইললিগ্যাল কিছু প্রমোটারকে অ্যারেস্ট করার কথা হচ্ছে, এর এই জায়গাটা একটা যুক্তিটা ওমপ্রকাশদা হয়তো পুরোটা ভালো করে শোনেননি, নাহলে বুঝতে পারেননি হয়তো। ওমপ্রকাশদাকে আমি ক্লিয়ার করে দিই, যে বাড়িগুলো ভাঙা হচ্ছে সেই বাড়িগুলো যদি পুনরায় আবার কেউ তৈরি করে তাহলে তাদেরকে অ্যারেস্ট করা হবে, এটা ছিল কর্পোরেশনের বক্তব্য। এবং যে ইললিগ্যাল বাড়িগুলো হচ্ছে, ইললিগ্যাল বাড়ি হচ্ছে, ইললিগ্যাল বাড়ি হলেই কোনো প্রমোটারকে অ্যারেস্ট করা যায় না, আইনি কোনো রাস্তা এখানে নেই।
না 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 না, সবার আগে আমি বলে দিই, আমার কাছেও তথ্য রয়েছে 150 কোথায় বিল্ডিং ভাঙা হলো। সুরজিৎ বাবুর কাছে আমারও একটা প্রশ্ন রয়েছে। লিলুয়া একটা বাড়ি হাইকোর্ট অর্ডার দিল ভাঙার জন্যে, তাকে ভাঙতে পুলিশ হিমশিম খেয়ে 3 দিনের মধ্যে ভাঙলো। তাতে আর এটা কোথাও লেখা নেই যে আবার করলে এফআইআর হবে। না, অবৈধ নির্মাণ যারা করেছেন তাদের বিরুদ্ধে এফআইআর হবে। ছেড়ে দিন বিল্ডিং এর কথা, আসুন এবার মুখ্যমন্ত্রী বলেছেন তো 13 বছর পর এনাদের এখন ঘুম ভেঙেছে। লিলুয়া ব্রিজ থেকে আমরা নামি, মতওয়ালা চৌরাস্তা বলা হয়, ওখানে সরকারি জমিতে এনাদের কাউন্সিলর একটা রমরমিয়ে সরকারি জমি ক্যাপচার করে পার্কিং, অফিস, পার্টি অফিস,
না ওমপ্রকাশ দা, আমার প্রশ্ন আপনার কাছে যে 13 বছর হোক 14 বছর হোক, কিন্তু এই বেআইনি নির্মাণ, ফুটপাত যারা দখল করে রয়েছেন বা পার্কিং, বেআইনি পার্কিং, এগুলো বন্ধ করা উচিত কি উচিত নয়?
ওটা সরিয়ে দিন না।
নৈতিকভাবে আপনার কি মনে হয়?
একদম উচিত, একদম উচিত। এটা তো আমাদের বিজেপির ডিমান্ড যেগুলো মুখ্যমন্ত্রী বলেছেন। আমি তো প্রথমবার উনি সৎ বলেছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাবো।
বিজেপি কবে ডিমান্ড করেছে এগুলো?
কিন্তু আমার প্রশ্ন রয়েছে, অনেকবার করেছে, আমরা চিঠি লিখে দিয়েছি, হাবড়া কর্পোরেশন ঘেরাও করেছি, ডিএম কে চিঠি লিখেছি, আমার কাছে ভুঁড়ি ভুঁড়ি চিঠি রয়েছে, আমি দেখিয়ে দেব।
ওমপ্রকাশদা, আপনার কাউন্সিলর 13 নম্বর ওয়ার্ডের, আপনার কাউন্সিলর 13 নম্বর ওয়ার্ডে যে ফ্ল্যাটটায় থাকে সেটাই অবৈধ, আপনি কি জানেন?
আমি পার্সোনালি করেছি যুব মোর্চা সভাপতি হিসাবে। আবার একটা বিষয় বলে দিচ্ছি,
আপনার ওয়ার্ডের, আপনার বিজেপির কাউন্সিলর 13 নম্বর ওয়ার্ডে থাকে, তার নাম হচ্ছে গীতা রায়, তার যে ফ্ল্যাটটা থাকে সেই ফ্ল্যাটটাই অবৈধ, সেটা কি আপনি জানেন?
না না একেবারে নয়। এবার বলে দিই সুরজিৎ বাবুকে বলছি যে উনি মতওয়ালা চৌরাস্তা যে কাউন্সিলর কৈলাস মিশ্রা যে কবজা করে রেখেছেন, এনার তৃণমূলের যুব সভাপতি হাবড়া জেলার, সরকারি জমিকে অবৈধভাবে, সেখানে
আপনি সেটা জানেন না জানেন না? আপনার জানার আছে না নেই? আপনার কাউন্সিলর অবৈধ ফ্ল্যাটে থাকেন, এটা জানা আছে কি নেই? আপনার জানা আছে কি
না
মানুষ কত
নেই?
না,
ভোগান্তি আছে তার জবাব কিন্তু সুরজিৎ বাবু
ছাদের ওপরে ঘর করে থাকেন।
সুরজিৎ দা যেটা বলছেন ওমপ্রকাশ দা,
দেবেন না, কেন উনি আলাদা একটু
আপনার
যে
গ্রুপে আছেন।
কাউন্সিলর 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গীতা রায় যে ফ্ল্যাটটায় থাকে সেটা অবৈধ, সেটা লিগালি নেই।
আপনার দলের কাউন্সিলর তিনি একটা ফ্ল্যাটে রয়েছেন সেটা অবৈধ, কাউন্সিলর জানেন না?
একদম খুব ভালো, এবার খুব ভালো, আসছি সুরজিৎ বাবুর জবাব দিচ্ছি। দাদা, দাদা একটা কথা বলুন, কর্পোরেশন কার আছে? কে আছে তার প্রশাসক?
হ্যাঁ
সুজয় চক্রবর্তী কে? কে এমএলএ আছে এখানে? সব তৃণমূলের, তৃণমূলের বিধায়ক, তৃণমূলের মন্ত্রী।
দাদা, এটা আপনার যখন কাউন্সিলর ছিল তখন সুজয় চক্রবর্তী, শুনুন, আপনি যাকে দলে নিয়েছেন সেই রতিন চক্রবর্তী তখন মেয়র ছিল, তার সময় এই
ভেঙে দিন আপনি, ভেঙে দিন। না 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 না, বেআইনি আছে, আপনি
না সুরজিৎ
ইললিগেল,
ভেঙে দিন।
দা, এটা একটা প্রশ্ন
তার সময় ইললিগেল,
সরকার তো আপনার আছে,
যে যদি
তার সময়
এটা তো
আপনারা জানেন, সুরজিৎ দা
ইললিগেল। হ্যাঁ,
উল্টো কথা, সরকার তো আপনার আছে, সরকার আপনার আছে,
প্লিজ, যদি আপনারা জানেন সেটা অবৈধ, তাহলে এতদিন ভাঙা হচ্ছে না কেন? মানে
না না
হ্যাঁ
মুখ্যমন্ত্রী বলার অপেক্ষায় ছিলেন, কবে
না না, মুখ্যমন্ত্রী
ভেঙে দিন,
মুখ্যমন্ত্রী বলবেন?
বলার অপেক্ষায় নয়, কখনোই এরকম নয়।
একদম ভেঙে দিন।
যেগুলো ইললিগাল হচ্ছে প্রতি কটা বাড়িতে ভাঙার অর্ডার করা হচ্ছে, ভাঙানো হচ্ছে, ভাঙা হচ্ছে।
এইগুলো কোনো লাভ নেই, এরা কি ভাঙবে? তৃণমূলের পার্টি অফিস ভাঙতে হবে।
এটা নয় যে চুপ করে কর্পোরেশন বসে আছে, কিন্তু
14 নম্বর ওয়ার্ডে মেন রোডের উপরে TMC পার্টি অফিস আছে।
ওম প্রকাশ দা প্লিজ, একজন একজন বলুন।
কর্পোরেশনের
হাওড়া জেলায়
ওম
দেখুন, যখন
জায়গায়
প্রকাশ দা আসবো আবারও আপনার
কর্পোরেশনের
জায়গায় TMC
কাছে,
strength
party office government
please Om Prakash
এত,
ল্যান্ডে রয়েছে।
দা প্লিজ কথা বলতে দিন, আবারও আসবো আপনার কাছে।
দেখুন একটা বিল্ডিং ভাঙতে গেলে যে লেবার লাগে, এই জায়গায় কিছু ইললিগ্যাল এই সময় কর্পোরেশনে যেহেতু বোর্ড নেই, বোর্ডটা না থাকার ফলে 50টা ওয়ার্ডের কাজ একজন চেয়ারম্যানকে করতে হচ্ছে, যেটা আপনারা জানেন আইনি কচকচানিতে বালি এবং হাওড়া মিউনিসিপ্যালিটির এটার জন্য রাজ্যপালের বিল পাস না করা, সই না করা, তার উপরে আজকে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন ইলেকশনটা দাঁড়িয়ে আছে।
কিন্তু এখানেই তো প্রশ্ন ওঠে যে হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর সদস্যরা, পুর কমিশনার, হাওড়া পুলিশ কমিশনার, হাওড়া জেলার সহ একাধিক এডিএম, এসডিও, তারা কি করছেন তাহলে, যাদের দায়িত্ব দেওয়া রয়েছে? এক তো পুরো ভোট হচ্ছে না, দীর্ঘদিন হয়ে গেছে, সেখানে একটা জটিলতা রয়েছে সেটা, তারপরেও যে একাধিক বিষয় নিয়ে তো অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী করছেন।
দেখুন, এত বড় একটা শহরে, এত বড় একটা 66টা ওয়ার্ডের
বেশ সুরজিৎ দা, আবারও আসবো আপনার কাছে, ওম প্রকাশ দার কাছেও আবারও আসবো, একটা ছোট্ট বিরতিতে যেতে হবে, বিরতির পরে আবারও ফিরে আসবো আমরা এই আলোচনায়, সঙ্গে থাকবেন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন নারদ নারদ, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। আমাদের সঙ্গে রয়েছেন সুরজিৎ দা Trinamool Congress এর পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে রয়েছেন ওম প্রকাশ সিং। আমি সুরজিৎ দা আপনার কাছে আসবো, যেটা জানতে চাইবো, এই যে দখলদার বা বিজেপির পক্ষ থেকেও যেটা বলা হচ্ছে যে এতদিন কেন ঘুম ভাঙেনি, বা বামেরাও সেটাই বলছেন, কিন্তু আমার বক্তব্য যে সরকারের পক্ষ থেকে একেবারে শীর্ষ কর্তা বা কর্ত্রী যিনি মুখ্যমন্ত্রী তো বারবার বলেন যে ঘুগনি বেচুন, মানে চাকরি বাকরি সরকারি চাকরি না পেলে বা সরকারি চাকরির আশায় না বসে থেকে বা চপ বিক্রি করুন, ঝালমুড়ি বিক্রি করুন, কিন্তু সেইগুলো তাহলে কোথায় হবে, এরাই বা কোথায় যাবেন? আমি বলছি পুনর্বাসন না দিয়ে বা পুনর্বাসনের ব্যবস্থা না করে এইভাবে উচ্ছেদ সিদ্ধান্ত কেন?
দেখুন, হকার উচ্ছেদের যে ব্যাপারটা আছে সেটা মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা হচ্ছে এনক্লোজমেন্টটা পুরোপুরি হয়ে রয়েছে। যেখানটায় একটা কর্পোরেশন বা ফুটপাতের যে জায়গাটা আছে তার 1/3 অ্যাকোয়ার করা যেতে পারে হকারি করার জন্য, এটা একটা কেন্দ্রীয় আইনে রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এত কিছু হকার মানে সবাই যে ভালো, সবাই যে খুব ভালোভাবে দোকানদারি করেন বা সবাই যে নিয়ম শৃঙ্খলা মেনে চলেন, যদি সবাই এভাবে চলতেন তাহলে হয়তো পুলিশ প্রশাসন আইনি কোনো কিছুরই ব্যবস্থার প্রয়োজন ছিল না। যেহেতু এখানে হকাররা নিজের সময় অনুযায়ী যেরকম যেরকম পরিস্থিতি হয়েছে হয়তো আস্তে আস্তে অল্প অল্প করে বাড়তে বাড়তে নিজের মনে করতে করতে অনেকটা জায়গা এনক্রোচ করে ফেলেছে। সেই জায়গাটায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেছেন এই এনক্রোচমেন্টটাকে বন্ধ করতে হবে। তার জন্য যেটা প্রয়োজন, তার জন্য আগামী দিনেও জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসক মণ্ডলী এবং সিপি সাহেবদের নিয়ে, সমস্ত সিপিদেরকে নিয়ে তারা একটা মিটিং করছেন যে এটাকে একটা সুষ্ঠুভাবে কিছু রূপ দেওয়ার জন্য। আমরা দেখেছি যে বিভিন্ন সময় কর্পোরেশন থেকে, বিভিন্ন কর্পোরেশন থেকে এবং মুখ্যমন্ত্রী তহবিল থেকেও যে বিভিন্ন রকমভাবে হকারদের বসার জন্য গাড়ি ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, কিন্তু দেখা গেছে যে তারা ওই গাড়ির বাইরেও অধিক জায়গা নিয়ে রাস্তার মাঝখানে কোথাও ড্রাম বসিয়েছে, কোথাও টুল বসিয়েছে। এই যে জায়গাগুলো এনক্লোজ করা হয়েছে, এইগুলোকে অবিলম্বে সত্যি বন্ধ করা উচিত। এবং যেভাবে আজকে রাস্তার উপর চলে আসছে, সেই রাস্তার উপর চলে আসাটা অবশ্যই বন্ধ করা উচিত। কারণ সাধারণ মানুষকে কোনো রকম অসুবিধে করে কেউ নিজের সুবিধা গ্রহণ করবে, এটা হতে পারে না। তাই আপনিও দোকানদারি করুন, আপনি নিশ্চয়ই ব্যবসা করবেন, আপনার পরিবার চালাবেন, কিন্তু পরিবেশকে ভালো রেখে, সাধারণ মানুষকে পরিস্থিতি ভালো রেখে আপনাকে এই কাজটা করতে হবে। এই জায়গাটাই মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য। এটাকে যদি কেউ বিকৃতভাবে নেন বা বিকল্প অন্য কিছু ভেবে তারা কোনো কিছু অ্যাকশন নিয়ে থাকেন, আমার মনে হয় সেটা পুলিশের তরফ থেকে হোক বা সাধারণ মানুষ যেই ভাবছেন সেটা ভুল ভাবছেন।
মানে আপনি বলছেন যে একটা অংশ পর্যন্ত এটা চলতে পারে, কিন্তু আমরা তো দেখছি বিভিন্ন জায়গাতে, শহর কলকাতা বলুন, বিধাননগর বলুন, সব জায়গাতেই তো পুরোটাই তুলে দেওয়া হচ্ছে যারা বেআইনিভাবে বসে রয়েছে। যারা ফুটপাতে বসে রয়েছেন অবভিয়াসলি তারা বেআইনিভাবে বসে আছেন।
না না, দেখুন কোনগুলো একটু ভালো করে দেখুন। যারা ওপরে বাসের স্ট্রাকচার করে নিয়েছেন, যারা পার্মানেন্ট, হকার মানে not permanent structure, hawker মানে হচ্ছে আপনি আসুন, দোকানদারি করুন, আপনি চলে যান। যারা পার্মানেন্ট স্ট্রাকচার করে দোকানদারি করছেন তাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে। এটা আপনি ভালো করে দেখুন, যেখানে একটা জায়গায় গাড়ি নিয়ে বসে তাকে কিন্তু গাড়ির সমেত সরিয়ে দেওয়া হয়নি, ফুটপাতে একটা ছোটো জায়গা নিয়ে বসে তাকে কিন্তু সরিয়ে দেওয়া হয়নি। যারা পার্মানেন্ট স্ট্রাকচার করেছে, তিরপল টাঙিয়ে রেখেছে, প্লাস্টিক টাঙিয়ে রেখেছে, যারা বাসের স্ট্রাকচার করে রেখেছে, যারা দরমা দিয়ে বানিয়ে রেখেছে, সেই সমস্ত জায়গাগুলোকে ভাঙা হচ্ছে।
বেশ, ওমপ্রকাশ দা, এই বিষয়টাকে কিভাবে দেখেন যে এভাবে কি ডিভিশন করা সম্ভব বলে মনে হয়?
এইটাই তো তৃণমূলের পলিসি। মুখ্যমন্ত্রী যা বলেছেন উনিও তাই বলছেন। বাইরে তো বেরোতে পারবেন না এনারা। মানুষের জন্য যদি সত্যিকারে হাবড়ার মানুষের জন্য এনাদের বুকে যদি কিছু জ্বালা হতো, কষ্ট হতো, তাহলে 10 বছর হলো নির্বাচন হলো না।
আপনার কাছে নতুন কোনো পলিসি আছে? আপনাদের কাছে, তাহলে আপনারা জানান সেটা।
এবার তথ্যে
বিরোধী দল তো শুধু সমালোচনাই হবে।
আসছি, তো তথ্যে আসছি আমি। এবার বলছি 99% TMC পার্টি অফিস হাওড়ায় সরকারি জমিতে রয়েছে। গরিব হকারদের দোষ দিয়ে কি হবে? আগে TMC নিজের পার্টি অফিসগুলো সরিয়ে দিক না। নর্থ হাওড়া 14 নম্বর ওয়ার্ড মাছ বাজারের কাছে রয়েছে পার্টি অফিস, 29 নম্বর ওয়ার্ডে রয়েছে পার্টি অফিস, 18 নম্বর ওয়ার্ডে ভর্তি আছে পার্টি অফিস, সব সরকারি জমি দখল করে। Permanent structure as per Surjit বাবু উনি যা বলছেন, পার্মানেন্ট স্ট্রাকচার, ওখানে এসি লাগানো রয়েছে, অরূপ বাবুর ছবি রয়েছে, আপনি চলে যান শিবপুর বিধানসভা, দুজন মন্ত্রী লড়ছেন, কে বেশি টাকা তুলবে। অবৈধ পার্কিং নিয়ে আমরা কমপ্লেন করলাম। শালিমার যা হয়েছে আপনারা দেখেছেন, আপনার টিভি পর্দায় আমরা দেখেছি। লিলুয়া চলে যান, মাতওয়ালা চৌরাস্তা, একজন বাদশাহ ওখানে রয়েন, ওখানে মুখ্যমন্ত্রী অর্ডারতেও কিছু পুলিশ পারবে না। কেন? টোটালি আইবাস মানুষকে বোকা বানানোর চেষ্টা হয়েছে। আর আমরা তো বলছি যারা হকার আছেন কোথায় থেকে এই লোকেরা আসছেন? এ তো টোটো, বাংলায় শুধু লুটো নইলে টোটো। এই টোটো তো একটু রেগুলারাইজ করতে হবে, তার সিস্টেম থাকবে, পার্কিং থাকবে। পার্কিং কারা করছেন? TMC নেতারা পার্কিং টাকা তুলছে।
বেশ, সুরজিৎ দার কাছে যাই আমি, আপনার অনেকগুলো বিষয় বলেছেন, অনুষ্ঠান শেষ করতে হবে।
গোটা হাবড়াকে তো এনারা নরক বানিয়ে দিয়েছেন।
সুরজিৎ দা, আপনাদের পার্টি অফিসগুলোও বলছে বেআইনি তো বটেই, বেআইনি জায়গাতে সরকারি জমির উপরে রয়েছে এবং পার্মানেন্ট স্ট্রাকচার, সেগুলো কি ভাঙা হবে?
দেখুন, যেগুলো বেআইনি আছে সেটা পার্টি অফিস হোক বা সেটা কারো বিল্ডিং হোক, সেটা অবশ্যই আমার মনে হয় ভাঙা উচিত। সেটা যদি কোনো একদম পরিষ্কার মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন, সেটা থেকে কেউ এক পা সরার জায়গা নেই। সরকারি জায়গা দখল করে কিছু হবে না, সরকারি জায়গা দখল করা যাবে না, সরকারি জায়গায় বেআইনি নির্মাণ হবে না, যে কোনোভাবেই হোক, সেটা পার্টি অফিস হোক বা আইদার কারো বাড়ি হোক।
বেশ বেশ, দেখা যাক, আজকে আর আমাদের সময় নেই, আগামী দিনে নিঃসন্দেহে আমাদের সেই দিকে নজর রাখতে হবে যে বেআইনি নির্মাণ, বেআইনি জায়গা দখল করে যারা বসে রয়েছেন, এমনকি যদি সেটা শাসক দল বা বিরোধী দলের পার্টি অফিসে হয় সেটা ভাঙা পড়ে কিনা। সুরজিৎ দা এবং ওম প্রকাশ দা, আপনাদের দুজনকেই অনেক ধন্যবাদ জানাবো সময় দেওয়ার জন্য। আজকের মতো নারদ নারদ আমরা এখানেই শেষ করব।
Thank you, নমস্কার।
পরবর্তী খবর জানতে দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন 7 দিন।